ঘরোয়া মশলায় একদম অল্প সময়ের ভেতরে কিভাবে গরু মাংস ভুনা অনেক বেশি টেস্টি ও ইয়াম্মি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটা ফলো করে আপনি গরু মাংস রান্না করলে আপনার গরু মাংস রান্না খেয়ে সবাই তো প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। তো চলুন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক।
তো প্রথমেই এখানে আমি প্রায় 700 গ্রামের মতো ধুয়ে রাখা গরু মাংস নিয়ে নিয়েছি। আর আমাদের এই মাংসটা রান্না করার জন্য স্পেশাল একটা মশলা মিশ্রণ তৈরি করব। তো এই জন্যই এখানে আমি হচ্ছে 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জিরা বাটা। এবার এখানে নর্মাল পানি পরিমাণ মতো দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এটাকে আমাদের মিশানো হয়ে গেলে আমরা এই মশলাটাকে হচ্ছে রেস্টে রাখবো। প্রায় 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রাখলে এটা খুবই ভালো হবে। তো আপনি যদি সময় থাকে তাহলে 10 মিনিট রাখবেন, আর না হলেও কমসে কম হচ্ছে আপনার 5 থেকে 6 মিনিটের মতো মশলার মিশ্রণটাকে রেস্টে রাখতে হবে। তো আমি মশলাটাকে একটা সাইডে রেস্টে রেখে দিয়ে চুলায় পাত্র বসিয়ে এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আস্ত কিছু জিরা দিয়ে নিলাম, 3টা তেজপাতা, 4টা দারচিনির টুকরো, 3টা হচ্ছে এলাচ এবং হচ্ছে 3টা লবঙ্গ দিয়ে নিলাম। এরপর এখানে 3টা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে এগুলোকে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে একটু কিছুক্ষণের মতো কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেলে এবার এতে মশলার যে মিশ্রণটা রেস্টে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। তো নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে একত্রে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমাদের মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ কুচি, আর সেই সাথে দিয়ে নিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংসগুলি। মাংসটা যেন খুব ভালোভাবে এবং অল্প সময়ের ভেতরে সিদ্ধ হয় সেজন্য আমি এখানে হচ্ছে এক টুকরো সুপারি দিয়ে নিচ্ছি। মা চাচিদের, দাদি নানিদের দেখতাম ওনারা আগে মাংস আনলেই হচ্ছে যে এক টুকরো সুপারি দিয়ে মাংসটা খুব অল্প সময়ের ভেতর খুবই তাড়াতাড়িভাবে রান্না করে নিতেন। তো এই জন্য হচ্ছে মূলত আমি এখানে এক টুকরো সুপারি দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময় নিয়ে ভালোভাবে মাংসটাকে রান্না করতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এর মাঝে মাংসর যে কালার, যে হচ্ছে ফ্লেভারটা, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না, আমি বুঝতে পারছি। অসম্ভব রকমের একটা ঘ্রাণ বের হয়েছে।
তো মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মাঝে পানি দিয়ে নিতে হবে আমাদের। আর পানিটা আপনি আপনার অনুযায়ী দিবেন যে আপনি কীরকম ঝোলটা খেতে পছন্দ করেন, আপনি কীরকম ঝোল রাখবেন, ভুনা ভুনা করবেন নাকি মাংসটা ঝোল রাখবেন, সেই অনুযায়ী পানি দিয়ে নেবেন। তো আমি যেহেতু এটা ভুনা করব তাই এখানে আমি ১.৫ কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে আমি মাংসটাকে প্রায় ২০ মিনিটের মতো রান্না করে নিয়েছি। যেহেতু আমি এখানে এক টুকরো সুপারি দিয়েছি, আর আগেই বলেছি আমি সুপারিটা দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, রান্না করতে তেমন একটা টাইম লাগে না। যদি আপনি মাংসটাতে সুপারি না দেন সেই ক্ষেত্রে আপনি একটু সময় নিয়ে ৩০ থেকে ৪০ মিনিটের মতো জাল করবেন বা রান্না করে নেবেন, তাহলেই আপনার মাংসটা হয়ে যাবে রান্না। তো আমার রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট। আমি চুলা থেকে মাংসটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে তার থেকে শত গুণ বেশি মজার হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা তো দেখতেই পেলেন কীভাবে ঘরোয়া মশলায় অনেক বেশি মজার করে গরু মাংস ভুনা করা যায়। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় অন্তত একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে খেতে। আর হ্যাঁ, মাংসের স্বাদকে ২ গুণ বাড়ানোর জন্য আমাদের এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, আর সেটা হলো ভাজা জিরার গুঁড়া। তো আমি এখানে হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। এরপরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। আর এরপরেই এই মাংসটাকে আপনি গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও কিংবা খিচুড়ি, অন্য যে কোনো কিছুর সঙ্গে আপনার পছন্দ অনুযায়ী আপনি পরিবেশন করে খেতে পারেন। খুবই মজার হয় খেতে।